আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব আলুর দম। এটা ছোট ছোট লাল আলু দিয়ে হবে এবং গোল গোল আলুর দম খেতে খুবই ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে তবে আমাকে একটা লাইক দিবেন। আর নতুন নতুন রান্না দেখার জন্য ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই আলুর দমটা খেতে খুবই সুস্বাদু। তাহলে চলুন যাই দেখি কিভাবে আমি আলুর দমটা রান্না করি। আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এটা লাল আলু এবং দেশি আলু, আর পেঁয়াজ, কাঁচামরিচ, 3 কোয়া রসুন আর এক টুকরা আদা আমি বেটে নিব। এই রান্নাটা বাটাবাটি করে রান্না করলে বেশি টেস্টি হয়। বাটাবাটিটা আমি পুরোটা দেখাবো না, তবে বেটে নিয়ে আপনারা রান্না করবেন, তাতে টেস্টটা অনেক ভালো আসবে। অন্যদিকে আমি আলুটা ছিলে নিয়েছি, সবগুলো আলু, আর যে মশলাটা বেটে নিলাম তার মধ্যে আরও গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেব। এখানে আমি ধনিয়া গুঁড়া 1 চামচ দিলাম, হলুদ গুঁড়া হাফ চামচ দিলাম, মরিচের গুঁড়া 1 চামচ দিলাম। যার যার টেস্ট অনুযায়ী এই মরিচের গুঁড়া এবং লবণ দিতে পারেন। জিরার গুঁড়া দিলাম হাফ চামচ। দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি গুলিয়ে এক সাইডে রেখে দেব, যাতে করে এই মশলাটা সুন্দরভাবে সেট হয়ে যায়। অন্যদিকে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। যে আলুগুলো বেছে রেখেছিলাম এবং সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো একটু ভেজে নেব। এখানে সামান্য একটু হলুদ দেব, সামান্য একটু লবণ দেব, দিয়ে এপিট ওপিট 3-4 মিনিট মতো ভেজে নেব। আলুর দম করতে গেলে ভাজাটা খুবই জরুরি, ভেজে দিলে আলুটা একটু শক্ত শক্ত থাকে। সরাসরি রান্না করলে অনেকটা নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর এই আলুর দম লুচি, পরোটা, সাদা ভাত, পোলাও ভাত সবার সঙ্গেই খেতে খুব ভালো লাগে। এমন করে নাড়াচাড়া করতে হবে যাতে আলুগুলো ভেঙে না যায়। আলুর দম আমার ভাজা প্রায় হয়ে এসছে। এবার আমি ওই ফ্রাই প্যানে আরও একটু তেল দিয়ে দিব। তেল যে যেমন খান তেমন দেবেন। এরপর যে মশলাগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিব। একটুক্ষণ নাড়াচাড়া করার পরে যাতে পুড়ে না যায় সেই জন্য সামান্য একটু পানি দিয়ে দেব।
যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি এই পর্যায়ে লবণ দিয়ে দিলাম এবং এখানে আমি কোনো গোটা গরম মশলা ব্যবহার করব না, সেজন্য গরম মশলার গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম। এটা আমার বাসার তৈরি, আমি নিজে তৈরি করেছি, আপনারা চাইলেও তৈরি করতে পারবেন। সামান্য একটু পানি দিলাম। মরিচ এবং লবণ যার যেরকম টেস্ট সে অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নাটা খুব সুস্বাদু হবে। এবার যে ভাজা আলুগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে 2 মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সামান্য একটু পানি দিব। আর ফুটে আসার পরে আমি আলুর মধ্যে 1 থেকে 2 চামচ চিনি দিয়ে দেব। এই চিনিটা দিতে হবে, চিনিটা না দিলে আলুর দমের টেস্টটা ঠিকমতো আসবে না, খেতেও ভালো লাগবে না। সেই জন্য আপনারা চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আলু অলরেডি রান্না করাই আছে, সিদ্ধ করে নেওয়া, সেই জন্য এতে বেশি পানি লাগবে না, অল্প পানিতে খুব দ্রুত রান্না হয়ে যাবে। আমি এখানে হাফ কাপ পানি দিয়েছি। এবার চিনিটাও দিয়ে দেব। টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। ফুটে এসছে, একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দেওয়ার পর আমি যে গুঁড়া গরম মশলা ছিল সেটা উপর দিয়ে ছিটিয়ে দেব। এতে করে স্মেলটা খুব ভালো আসবে। এবং ঢাকনা দিয়ে দিব। আমার রান্না হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।